Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি picnic এর জন্য। আর new year এর picnic তো তোমরা সবাই করেছো, বাট আমাদের এই কয়েকটা দিন লেট হয়ে গেছে। আর আজকে আমাদের picnic, মানে আমরা যেখানে থাকি আমাদের যত বেঙ্গলিজরা আছে সবাই মিলে আমরা একটা picnic অর্গানাইজ করেছি। আর সেটা হচ্ছে একটা রিসর্টে আমরা picnic করব। সো চলো ভ্লগটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। আর picnic এ কিন্তু আজকে আমরা অনেক বেশি মজা করব। সো চলো।
সো এবার আমরা হোটেলের মানে রিসর্টের ভেতরে এন্ট্রি করছি। আর দেখতেই পাচ্ছ আমরা গেট থেকে ঢুকে গেলাম। আর দু পাশটা দেখো কত গাছে গাছে ভরা। আর এখানে হচ্ছে রিসেপশন, রিসেপশনের কাছেই যাচ্ছি। আর রিসেপশনের পাশেই হচ্ছে পার্কিং করার জায়গা।
সো আমরা এখন পৌঁছে গেছি, এখানে এখন পার্কিং এ আছি। আর ওখানে হচ্ছে আমাদের রিসর্ট। তো আমরা হয়তো একটু লেট আছি, বাট এই জাস্ট পৌঁছালাম আমরা। আর এবার ভেতরে গিয়ে দেখি কি চলছে সব। সো তোমাদের রিসর্টটা আমি পুরো ঘুরিয়ে দেখাবো। সো চলো।
সো দেখতে পাচ্ছ এবার আমরা আমি হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছি পার্কিং থেকে হোটেলের দিকে, মানে রিসর্টের দিকে। আর জাস্ট উপরটা দেখো কত সুন্দর লাগছে না, সেই গোয়ার একটা ভাইবস আসছে। গোয়াতেও যেমন এরকম ভর্তি নারকেল গাছ, আর এখানেও দেখো কত নারকেল গাছ। সত্যি গোয়া গোয়া ভাইবস আসছিলো, মনে হচ্ছিলো আমরা গোয়াতেই চলে এসেছি। আর এই দেখো রিসর্টের ভেতরে ঢুকে পড়েছি। এখানে অ্যারো দেওয়া আছে, কোথায় কি আছে কোন দিকে সেগুলো পুরো এখানে দেওয়া আছে। আর এখানে সবাই চলে এসছে অলরেডি। আর সবাই সবাইকে new year উইশ করছে, কারণ নিউ ইয়ারের পরে হয়তো এখানে সব একসাথে হয়েছে সেই জন্য। আর সত্যি খুব ভালো লাগছে।
সো আমরা এখন চলে এসেছি, আর এসেই আমরা ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। মানে সবার অলরেডি হয়ে গেছে, আমরাই হয়তো লাস্ট ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে আমরা এখন এইটা কি আছে স্যান্ডউইচ টাইপের, মানে ব্রেড অমলেট করে স্যান্ডউইচের মতো বানিয়েছে, এটাকেই এখন আমরা খাচ্ছি। এরপরে হয়তো লাঞ্চের প্রস্তুতি হবে। সকালবেলা একটু পেটটা পুজো করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? একটু পরে তোমাদেরকে রিসর্টটা পুরো ঘুরে দেখাবো কেমন।
সো এই রিসর্টের মধ্যে কিন্তু অনেক কিছু ঘোরার আছে, বাট তার আগে আমি এক জায়গায় বসে খেতে খেতে এই চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম আর সবার সাথে অনেক অনেক গল্প করছিলাম, happy new year উইশ করছিলাম। আর এখানে দেখো এই যে দাদারা, এরা এত বেশি সবসময় হ্যাপি থাকে, সবাই অনেক বেশি এনজয় করছে, সবাই ঘুরে ঘুরে দেখছে যে আশেপাশে কি আছে। এবারে আমরা একটা পুকুর আছে পাশে, ওই পুকুরের কাছে যাচ্ছিলাম ঘোরার জন্য।
যে ওখানে চাষ হচ্ছে পুকুরের মধ্যে, তো সেটাই দেখতে যাব। আর দেখতে যাওয়ার আগে আমার এই যে দিদি, মৌ দিদি, মানে অ্যাকচুয়ালি আমার বৌদি হয়, বাট আমি সবসময় দিদি দিদি বলি, দিদির ব্যাগটাকে কাঁধে নিয়ে আমি স্টাইল মারতে মারতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ব্যাগটা এত সুন্দর, এত কিউট, আর আমার ড্রেসের সাথে এত সুন্দরভাবে ম্যাচ করছিল। তো সেখান থেকেই কিন্তু আমি মানে স্টাইল মারতে মারতে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে ওই পুকুরের দিকে হাঁটার রওনা দিলাম। আর সত্যি এত সুন্দর রাস্তাঘাট ছিল, আর চারপাশে দেখো গাছপালাগুলো কত সুন্দর লাগছে। এখানে না এত সুন্দর ভিডিও আসছিল। আর দেখো দিদি আর আমি এখানে স্টাইল মেরে মেরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। সো এখানে এবার আমরা চলে এসেছি ওই যে পুকুরের কথা বলছিলাম না, ওই পুকুরটার কাছে। দেখো কত বড় একটা পুকুর বানিয়ে রেখেছে এখানে। আর আমি বুঝতে পারছি না যে পুকুরটাতে পুরো এরকম প্লাস্টিক দিয়ে তার উপরে জল কি করে বা কেনই বা করেছে এরকম। সো প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানাও যে কেন এরকম প্লাস্টিক দিয়ে তারপরে পুকুরের জলটা এখানে আছে। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না, তোমরা যদি জেনে থাকো তাহলে বলো। আমার মনে হয় ওখানে হয়তো মাছের চাষ হচ্ছে, সেই জন্য হয়তো ওইটা ওরকমভাবে করেছে। তো তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাও যে কেন করেছে। সো এবারে দেখো এখানে হচ্ছে আমার দাদার ছেলে মানে মাহি, ও এখানে ব্যাডমিন্টন খেলছিল। আর ওকে দেখে আমি সঙ্গে সঙ্গে দৌড়ে চলে এসেছিলাম আর বলছিলাম যে দাও কি করে খেলতে হয়, আমি একটু খেলে দেখাচ্ছি তোমাকে। সো বলে বলতে বলতে ওর হাত থেকে আমি ব্যাডমিন্টনটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি নিজেই খেলতে শুরু করে দিয়েছি, কারণ অনেক দিন পরে কিন্তু ব্যাডমিন্টন খেলছিলাম। আর যখন ছোট ছিলাম, মানে ছোট না, যখন মানে কিছুদিন আগেও আমরা খেলেছি, বাট সেই ছোটোবেলার স্মৃতিগুলো অনেক বেশি ভালো ছিল ব্যাডমিন্টন খেলার, খুব মজা করতাম। আর এখানে দেখো আমাদের পুরো যে গার্লস গ্যাংরা আছে, তো এখানে আমরা রিলস বানানোর প্র্যাকটিস করছি, কারণ লোকেশান এত সুন্দর ছিল আর তাই রিলসও কিন্তু দারুণ সুন্দর আসছিল। সো তোমরা একটু দেখো।
সো আমরা এখন এখানে রিলস বানাচ্ছি, আর এখানে দেখো আমার সব ফ্রেন্ডসরা আছে,
ফিফটি মিনিটস পার রিল.
সব আমরা এখানে ডান্স রিলস বানাচ্ছি আর দারুণ মজা হচ্ছে।
ওখানে কিচেনে গিয়ে কোনো লাভ নেই, ওদেরও সেম অবস্থা, পেঁয়াজ কেটেছে এখন পর্যন্ত, ভাবো।
এই সবাই বলো কেমন মজা হচ্ছে?
ওখানে পেঁয়াজ কাটার মেশিন অন হচ্ছিল না, এখন মেশিন অন হচ্ছে। আমি গিয়ে কিচেন দেখেছি, আমরা
তো প্র্যাকটিস হচ্ছে, আগে ডান্সগুলো হচ্ছে প্র্যাকটিস করছি আমরা, প্র্যাকটিস করে তারপরে আমরা রিলস বানাচ্ছি। সবাই নানান রকম ভাবে আলাদা আলাদা করে ডান্স করছে, এবার চেষ্টা করছি আমরা কিছুটা আমাদের সবাই একরকম স্টেপ করার।
কিছু একটা ভাত টাইপের হচ্ছে, আর বাকি কিছু বাকি শুধু পেঁয়াজ কাটা হয়েছে। তো রেডি থেকো, ভাত আর পেঁয়াজ।
না না, তো অনিয়ন পকোড়া হয়ে যাবে না? হ্যাঁ, অনিয়ন পকোড়াই হচ্ছে, অনিয়ন পকোড়াই হচ্ছে, পেঁয়াজ কাটছে।
না না, ঠিক আছে, টাইম।
কপিরাইট কপিরাইট খাবে।
কেন কপিরাইট খাবে?
আপাছে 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 আ।
সো দেখো ওই গানটাতেই কিন্তু আমরা এখানে রিলস বানিয়ে ফেললাম সবাই, কত এনজয় করতে করতে রিলসটা বানিয়েছি দেখো। আর যে যেরকম পেরেছি সে সেরকম নেচেছে। এই গানটা এখন অনেক বেশি ভাইরাল, তো সেই জন্য ওই গানটাতেই আমরা শুরু করে দিলাম। বাট গানটা দিতে পারছি না এই জন্য, কারণ কপিরাইট খাওয়ার ভয় আছে, সেই জন্য গানটাকে দিচ্ছি না। বাট তোমরা হয়তো ডান্সটা দেখে বুঝতেই পারছো যে কোন গানে আমরা ডান্স করছি। অ্যাপাচে অ্যাপাচে আর কি, জানি না অ্যাকচুয়ালি কোন কি বলে ওটাকে, বাট হ্যাঁ আমি তো এটাই অ্যাপাচি অ্যাপাচি বলি। সো এবার দেখো এখানে হচ্ছে সব ছেলেরা ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে, আর এখানে ওরা ভীষণ এনজয় করছিল, সবাই জোরদার ক্রিকেট খেলছিল আর অনেক বেশি মজা করছিল। আসলে সবাই অফিসের কাজে এত বেশি ব্যস্ত থাকে না, তো এই ধরনের খেলাধুলাগুলো থেকে সবাই দূরে থাকে। বাট যখনই আমরা কোনো picnic করি বা কিছু করি তখনই সেই জিনিসগুলো আবার ফিরে আসে, আবার সেই ক্রিকেট খেলা বলো, এনজয় করা, সব কিছু কিন্তু আমরা করি। আর তারপরে আমরা এবার চলে আসলাম চা খেতে, চা ব্রেক হলো একটু, আর সবাই এখানে বসে বসে দেখো ভাবছিলাম যে একটু ফটো ক্লিক করি আর একটু চা বিস্কুট খেয়ে নিই। আর এখানে দেখো সব আমরা মেয়েরা, মানে যত গার্লসরা এখানে আছে সবাই এখানে বসে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো ক্লিক করছিলাম, মানে আমাদের গার্লস গ্রুপ যত আছে সবাইকে নিয়ে ফটো ক্লিক করছিলাম। ফটোটা দারুণ সুন্দর এসছে। আর এখানে দেখো আমার দিদি এত সুন্দর পিকচারটা এঁকেছে, মানে বৌদির স্পেশালিটি হচ্ছে সে যেখানেই যাক না কেন সেখানেই দিদি এরকম যা লোকেশান থাকে সেই লোকেশানের মানে যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা এরকম ছবি এঁকেই তুলে ধরে। আর এখানে দেখতে পাচ্ছ আঁকছে। আর এই পাশে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ফাইনাল লুক, মানে সামনে যে ওই নারকেল গাছগুলো ছিল, সুপারি গাছগুলো ছিল, আর নিচে যে সব ক্রিকেট খেলছিল সেটাই কিন্তু এখানে বৌদি ছবির রূপে তুলে ধরেছে। এত সুন্দর এঁকেছে, সত্যি অসাধারণ অসাধারণ।
আর এখানে হচ্ছে সব বাচ্চাদেরকে এক জায়গা করে এরা হচ্ছে ডান্স শেখাচ্ছে, মানে এদেরও রিলস বানাবে, সেই জন্য ওদেরকে সব একটা স্টেপ দেখিয়ে দিয়ে আর গান চালিয়ে দিয়ে এখানে ওদেরও বাচ্চাদেরও রিলস বানানো হবে। মানে বড়রা যখন বানাচ্ছে তাহলে ছোটরা কেন বানাবে না, সেই জন্য ওদেরকে দিয়েও করানো হয়েছে। আর এখানে দেখো রান্না রেডি। আর এই যে দাদারা, এই দাদা সব সবাই মিলে কিন্তু রান্নাটা তৈরি করেছে আর রান্না রেডি হয়ে গেছে। এইবারে খাওয়া দাওয়ার জন্য সব প্রস্তুত করা হচ্ছে, সব নিয়ে এসে রাখা হচ্ছে একের পর এক। যেমন এখানে রাখা হয়েছিল পনির আর ভাত আর পাঁপড় আর আরও অনেক কিছু আইটেম আছে। যেমন এখানে এনা আনা হয়েছে মাটন আর চিকেন ছিল, অনেক কিছুই কিন্তু আইটেম ছিল। আর সব কিন্তু এই দাদারাই রান্না করেছে। মানে আমরা তো কোনো মেয়েরা যাইও নি ওখানে, দেখিও নি কী কী হচ্ছে কি না হচ্ছে। আর এই দাদারা মিলেই কিন্তু সব এই ধরনের রান্না করেছে সব কিছু। এখানে দই আছে, নানান রকমের মিষ্টি আছে, আর ভীষণ আমাদের খেতে ভালো লেগেছিলো, এনজয়মেন্টটা ভীষণভাবে হয়েছে। আর এখানে সবাই খাবার নেওয়া শুরু করে দিয়েছে এক এক করে, কারণ যত যারা একটু এজের যারা ছিল তাদের ফার্স্টে তারা ফার্স্টে নিয়ে নিয়েছে, কারণ একটু লেট হয়ে গেছিলো খাবারটা আর তাদের অনেক বেশি খিদেও পেয়ে গেছিলো, তো সেই জন্য আগে ওরা নিয়েছে, তারপরে আমরা সবাই আস্তে আস্তে খাওয়া শুরু করে দিয়েছি। আর রান্না করতে করতে মানে কমপ্লিট হতে হতে অনেক টাইম লেগে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো।
আমাদের এখন খাবার স্টার্ট হয়ে গেছে, picnic এর খাবার। এখানে আছে মাটন, চিকেন, পনির, ভাত, অনেক রকমের মিষ্টি, পাঁপড়, দই, স্যালাড, অনেক কিছুই কিন্তু রান্না করেছে ওরা, তাই না? আমরা তো যাইও নি রান্নার ওখানে, বাট ছেলেরা মিলে, এই কি করছো? তো আমরা এখন খাচ্ছি। খাবারটা খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি রান্না করেছে, সব দাদারা মিলে করেছে আর কি। তো কত বড় আলু দেখো মাটনের,
আলু ছুঁড়ে মারলে দুটো লোক মরে যাবে।
বিশাল বড়, আর আলু সিদ্ধ হয়েছে ভালো।
না, রান্না এক্সপেকটেশনের থেকে ভালো হয়েছে।
হ্যাঁ, যা ভাবছিলাম যেমন হবে।
আমরা ভেবেছিলাম যে খাওয়া হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, একটু লেট হয়েছে ঠিকই, বাট আমাদের খাওয়াটা হচ্ছে আর বেশ ভালো খাবার হয়েছে।
সব থেকে বেশি হচ্ছে ভালো মজা এসছে ক্রিকেট খেলে।
হ্যাঁ, অনেক বেশি কিন্তু আমরা এনজয় করেছি, তাই না?
হুম।
মানে অনেকদিন পরে একটু এরকম হলো তো, তো সেই জিনিস জন্য অনেকটা ভালো মজা করেছি।
আর এই রিসর্টটা আমাদের বাড়ি থেকে এতটাই কাছে, মানে জাস্ট দু মিনিটের দূরত্ব। তো সেই জন্য খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কেডি বলল যে ধ্রুবকে নিয়ে আসি, তাহলে ও একটু এসে এখানে এনজয় করবে, খুব মজা করবে। আর সেই জন্যই ওকে আনতে পাঠিয়ে দিয়েছিলাম। আর ও দেখো পাপাকে নিয়ে চলে এসছে। আর দেখো এসে এখানে কত মজা করছে। অ্যাকচুয়ালি ওকে বাড়িতে রেখে এসেছিলাম, যেহেতু আমার বাবা মা এসেছে কলকাতা থেকে, তো তাদের কাছে রেখে এসেছিলাম যে একটু ওদের সাথে টাইম স্পেন্ড করুক, আর আমরাও একটু এখানে ফ্রি ফ্রি ঘুরতে পারবো, এনজয় করতে পারবো। কারণ ও এত বেশি দুষ্টুমি করে, এত দৌড়াদৌড়ি করে, ওকে নিয়ে আর এনজয় করা হয় না, শুধু ওর পিছনেই ছুটতে হয়। তো সেই জন্য বাবা মার কাছে ওকে রেখে দিয়ে এসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বললাম যে যাও ওকে গিয়ে নিয়ে আসো, আর আনার পরে আমরা ও একটু খেলুক এখানে, তাহলে ওরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর এখানে দেখো আমাদের যে পুরো গার্লস গ্যাং ছিল, সবাই একসাথে একটা রিলস বানাচ্ছিলাম। আর সবাই দেখো কত সুন্দরভাবে একই রকমভাবে রিলস বানিয়েছি, অনেক বেশি এনজয় করেছি। আর এবার হচ্ছে আমি ক্রিকেট খেলছি এখানে। আর ক্রিকেট খেলতে খেলতে আমার সাথে যে কি হলো তোমরা জাস্ট দেখো, মানে আমি ভাবতেও পারিনি যে এত মজা করে করে ক্রিকেট খেলছিলাম, আর ক্রিকেট খেলতে খেলতে কি হয়ে গেল আমার সাথে, সত্যি।
এটা কি হলো? এটা কি হলো?
সো দেখতেই পেলে তোমরা যে ক্রিকেট খেলতে খেলতে আর কিভাবে আমি এরকমভাবে পড়ে গেলাম। মানে আমি বুঝতেও পারলাম না যে আমি কিভাবে ওখানে পড়ে গেলাম। আমি তো এমনিতে আউট হয়ে গেছিলামই, কিন্তু তারপরেও আমি দৌড়াতে গেলাম আর কীরকমভাবে পাটা জাস্ট ওখানে মুচকে গেল, টুইস্ট হয়ে গেল, আর ধড়াম করে একদম ধপাস করে পড়ে গেলাম নিচে। সবাই দেখে অবাক হয়ে গেছে, আর আমিও তো মানে ভাবতেও পারিনি এই জিনিসটা হবে। সো ফাইনালি সবার খেলা কমপ্লিট হয়ে গেল, সবাই অনেক বেশি এনজয় করেছে, অনেক বেশি মজা করেছে। আর মজা করতে করতেই আজকের দিনটা শেষ হয়ে গেল, জানি না কীভাবে দিনটা কেটে গেল। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। তো সবাইকে বলে বলে আমরা আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ সন্ধে হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার হয়ে এসছে। যখন আমরা এসছিলাম তখন কত সুন্দর আলো ছিল, আর এখন দেখো একদম বিকেল হয়ে গেছে, একটু অন্ধকার হয়ে যাচ্ছিল। তো সেই জন্য আমরা আস্তে আস্তে বাড়ি ফিরছিলাম।
আর কিছু করার নেই, এটা কি ভালো লাগাতে।
চলো তাহলে বাচ।
চলো টাটা টাটা টাটা।
আসছি ভাই, টাটা।
Bye bye.
ওই ব্যাগটা নিয়ে নিও।
হ্যাঁ চলো টাটা।
ভালো লাগলো, চলো আবার দেখা হবে। ইয়েস, আসছে বছর আবার হবে।
আবার হবে।
বাজে বলার, বাজে বলার।
এই আমার বরকে রেখে যাচ্ছি। সো that's it guys, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের অনেক ভালো লেগেছে ভিডিওটা, আর আমরা তো অনেক বেশি এনজয় করেছি। আর এখন বেজে গেছে সাড়ে ছটা, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে দই খেতে খেতে যাচ্ছি, ওকে খাওয়াতে খাওয়াতে যাচ্ছি।
গাড়ির ইঞ্জিন চলছে।
হ্যাঁ, আর গাড়ির ইঞ্জিন এই যে চলছে। সো আমরা এখন চলে যাচ্ছি, পিছনে সবাই আসছে একটু একটু করে সবাই। সো বাই বাই, তোমরা সবাই অনেক ভালো থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা নতুন দেখছো তারাও কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। So bye bye.